সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব বা Mango Bar recipe. সাথে থাকছে সঠিক পদ্ধতিতে এই Mango Bar বা আমসত্ত্ব বছর জুড়ে সংরক্ষণ পদ্ধতি। টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের আমসত্ত্বটা খেতে দারুণ টেস্টি হয়, আর এটা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। তাই কাঁচা আমের এই ভরা সিজনে একটু বেশি করে এই আমসত্ত্বটা বানিয়ে আপনিও বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি কাঁচা আম নিয়েছি 2 কেজি। প্রথমে আমগুলোকে একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আমগুলো সিদ্ধ হবার জন্য 1 কাপের মতো পানি আমি আম দিয়ে দিচ্ছি। আর ঢাকনা লাগিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। যদিও কাঁচা আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আমসত্ত্ব বানানোর জন্য আমটাকে কিন্তু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, অর্থাৎ ভালো করে গলিয়ে নিতে হবে। তো আমার এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটি নিয়েছি, আর এই বাটির উপর একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনিতেই আমের পিউরিগুলোকে আমি ছেঁকে বের করে নিব। এতে করে আমের সাথে যদি কোনো আঁশ থাকে বা আমের ভিতরে যে বিচির উপর শক্ত আবরণটা থাকে সেগুলো কিন্তু পিউরির থেকে ভালোভাবে আলাদা করা যাবে সহজেই। সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এই শক্ত আবরণগুলোকে ফেলে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা স্মুদি পিউরি বের হয়েছে আমের। এরপর আমের পিউরিটাকে আবারও সেই একই প্যানে নিয়ে নিচ্ছি। তারপর এই পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো চিনি। আমি যে আমটা দিয়ে আজকে আমসত্ত্বটা বানাচ্ছি এটা খুবই মিষ্টি আম ছিল, তাই এখানে 1.5 কাপ চিনি যথেষ্ট ছিল। আপনাদের আম যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ বিট লবণ। কেউ বিট লবণ না খেতে চাইলে এটা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে 2 চামচ সাধারণ লবণ দিলেও হবে। তবে আমসত্ত্ব বানাতে এই বিট লবণ দিলে কিন্তু খেতে টেস্টি হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। কেউ ঝাল কম খেতে চাইলে বা একেবারেই না খেতে চাইলে এটা বাদ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। আমসত্ত্ব বানাতে অবশ্যই ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে আমসত্ত্বের টেস্টটা ভালো আসে। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, তাই দেখার সৌন্দর্যের জন্য আমি 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। কেউ এটা না খেতে চাইলে এটা বাদ দিয়ে দেবেন। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে চুলার জালটা আমি অন করে দিয়েছি। অনবরত নেড়ে আমি এটাকে জাল করছি 20 থেকে 25 মিনিট। আর এই অবস্থায় চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে। আর মিডিয়াম টু লো হিটে রেখেই এটাকে জাল করে নিতে হবে। খুব জোর আছে এটাকে জাল করতে যাবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে আমসত্ত্বটা কিন্তু আর ভালো হবে না। তাই অনবরত নেড়ে এটাকে জাল করতে হবে।
চিনি গলে যাবার পর পিউরিটা একটু পাতলা মনে হবে, এতে কোনো সমস্যা নেই। কিছুক্ষণ জাল করলেই এটা এমনিতেই টেনে আসবে। তো আমের পিউরিটা এমনিতে একটু ঘন ছিল, আর তারপরেও আমি প্রায় 25 থেকে 30 মিনিট ঘন ঘন নেড়ে এটাকে খুব ভালো করে জাল করেছি। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কতটা টেনে এসেছে। আর এটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। এ অবস্থায় চুলার জালটা একেবারে লো করে দিয়ে এটাকে চেক করে নেবেন যে এটা আমসত্ত্বের জন্য পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা। তো একটা প্লেটে এক ফোঁটা পিউরি তুলে প্লেটটাকে একটু কাত করে ধরলেই যদি দেখেন পিউরিটা আর গড়িয়ে পড়ছে না, তাহলে বুঝতে হবে আমসত্ত্বের জন্য পিউরিটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এরপর চুলার জালটা একদম অফ করে দিতে হবে। আর এটাকে খোলা অবস্থায় রেখেই ঘন ঘন নেড়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি 15 থেকে 20 মিনিট এটাকে নেড়ে নেড়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এখন যে পাত্রে আমি আমসত্ত্বটা বসাবো বা সেট করব, এতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। এতে করে আমসত্ত্ব শুকানোর পর এটা সহজেই উঠানো যাবে। তো আমি একটা বড় থালাতে আর একটা ছোট প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমসত্ত্বের পিউরিটাকে প্লেটের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে প্লেটটাকে একটু ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে, তো আমি একেবারে দোকানে কিনতে পাওয়া ম্যাঙ্গো বারের মতো করে এই আমসত্ত্বটা বানাবো, তাই একটু বেশি পরিমাণে পিউরি প্লেটে দিয়ে নিচ্ছি। আপনারা পাতলা করতে চাইলে পিউরিটা কম দিয়ে নেবেন। প্লেটটাকে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন প্লেট দুটাকে আমি গ্যাসের চুলার নিচেই শুকিয়ে নেব। প্রায় 3 দিন সময় লেগেছিল আমার আমসত্ত্বগুলো শুকাতে। যাদের বাসায় রোদ আছে তারা রোদে শুকিয়ে নিলে আরও ভালো হবে। আমার বাসায় তেমন একটা রোদ আসে না, আর আমি যখন আমসত্ত্বটা তৈরি করেছি তখন কিন্তু আবহাওয়াটাও প্রায় 2 দিন খুব মেঘলা ছিল। তাই চুলার নিচে রেখেই আমি এটাকে সকাল বিকাল 3 ঘন্টা করে রাখছি, রেখে এটাকে শুকিয়ে নিয়েছি। তো 3 ঘন্টা করে হিসাব করলে মোট টোটাল আমার 24 ঘন্টা সময় লেগেছে চুলার নিচে রেখে এটা শুকাতে। রোদে শুকালে এর কালারটাও সুন্দর হবে আর অনেক আগেও শুকিয়ে যাবে। তবে যাদের বাসায় রোদ নেই তারা আমার মতো গ্যাসের চুলার নিচে শুকিয়ে আমসত্ত্ব বা ম্যাংগো বার বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এর পুরুত্বটা কেমন হয়েছে। এখন আমি আপনাদের ম্যাঙ্গো বারের শেপে এটা কেটে দেখিয়ে দিচ্ছি। এখন বলে দেবো কিভাবে আপনারা বছর জুড়ে এটা সংরক্ষণ করবেন। আমি যে এরকম একটা র্যাপার নিয়েছি, আর এই র্যাপারের মধ্যে ম্যাঙ্গো বারগুলোকে এক এক করে রেখে সাইডগুলোকে ভাঁজ করে আমি ম্যাঙ্গো বারগুলোকে বছর জুড়ে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিব।
আমি অর্ধেকটা র্যাপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি আর বাকিগুলো আপনাদের দেখানোর জন্য এখনও মোড়াইনি, তবে পরে এগুলোকে আবার আমি মুড়িয়ে রেখে দেব। আর এভাবে করে র্যাপারে মুড়িয়ে এটাকে আপনি 3 থেকে 4 মাসের জন্য বাইরে খোলা অবস্থায় রেখেও কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো এটা আপনি বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা খেতে মাশাআল্লাহ এতটাই মজার হয় যে আপনি একবার বানালে বারবারই আপনার বানাতে ইচ্ছা করবে। তাই কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই বাসায় বানিয়ে আজই আপনি সংরক্ষণ করে রাখুন। ভিডিওটি এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর একটা, আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।